আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। 27 ও 28শে আগস্ট রোজ বুধবার এবং বৃহস্পতিবার এই দুই দিনে বাংলাদেশের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা রয়েছে। তো এই দুই দিনে কখন কোন জেলায় কী পরিমাণে বেশি সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। অর্থাৎ এই দুই দিনে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টি হবে তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে অবশ্যই কিছু বুঝতে পারবেন। তো মূলত দিকে 27শে আগস্ট রোজ বুধবার সকাল থেকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো বুধবার সকাল 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে বৃষ্টি থাকতেছে। এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম ও দিনাজপুরের কিছু কিছু অংশে কিন্তু সকাল 6টার সময় হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার। আবার এদিকে যদি লক্ষ্য করি নেত্রকোনা, সুনামগঞ্জ ও সিলেটেরও কিছু কিছু অংশে কিন্তু বুধবার সকাল 6টার সময় হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া আর কোথাও কিন্তু সকালে আর তেমন একটা বেশি সম্ভাবনা কিন্তু নেই। তো সকাল 9টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি কিন্তু কোথাও তেমন একটা দেখা যাচ্ছে না। তবে এদিকে সিলেটের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে বুধবার সকাল 9টার সময়। তার পরবর্তী বুধবার দুপুর 12টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো সারা দেশে কিন্তু ভারী লেভেলে মেঘ দেখা যাচ্ছে। অর্থাৎ যে কোনো সময় কিন্তু যে কোনো জেলায় ধীরে ধীরে বৃষ্টি কিন্তু হতে পারে, তবে ভারী বৃষ্টির আভাস কিন্তু দেখা যাচ্ছে না এদিক থেকে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো এদিকে তো 27শে আগস্ট দুপুর 3টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে বৃষ্টি থাকতেছে এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবন, আবার এদিকে যশোর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়ার কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার দুপুর 3টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বুধবার সন্ধ্যা 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো আবারও কিন্তু পঞ্চগড়, নীলফামারী ও ঠাকুরগাঁয়ের কিছু কিছু অংশে কিন্তু বৃষ্টি দেখা যাচ্ছে। আবার এদিকে সুনামগঞ্জ, সিলেট ও নেত্রকোনা, মৌলভীবাজার, আবার এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবানের কিছু কিছু অংশে কিন্তু বুধবার সন্ধ্যা 6টার সময় কিন্তু আস্তে আস্তে বৃষ্টির দিকে প্রবেশ করতে চলেছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বুধবার রাত 9টার সময় কিন্তু আস্তে আস্তে ভারী বৃষ্টি বাংলাদেশের দিকে অনেকটাই এগিয়ে আসতেছে। এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুরের কিছু কিছু অংশে কিন্তু রাত 9টার সময় কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সময় বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টির তীব্রতা কিছুটা হলেও বৃদ্ধি হতে পারে। তার পরবর্তীতে যদি রাত 11টার সময় লক্ষ্য করি বা 12টার সময় যদি লক্ষ্য করি, বুধবার রাত 12টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে কুড়িগ্রাম, শেরপুর, নেত্রকোনা, জামালপুরের কিছু কিছু অংশ, আবার এদিকে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজারের কিছু কিছু অংশ কিন্তু রাত 12টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তবে আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তার পরবর্তী 28শে আগস্ট বৃহস্পতিবার সকালে ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী ও লালমনিরহাট, আবার এদিকে সুনামগঞ্জ ও সিলেটের কিছু কিছু অংশে কিন্তু সকাল বা ভোর 4টার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে বৃহস্পতিবার সকাল 8টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে। এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুরের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে মেঘ দেখা যাচ্ছে বৃহস্পতিবার সকাল 8টার সময়।
আবার ঠাকুরগাঁও, পঞ্চগড় ও নীলফামারীর কিছু কিছু অংশে কিন্তু সকাল 8টার সময় হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে বৃহস্পতিবার সকাল 11টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সাতক্ষীরা, খুলনা, যশোর, নড়াইল, বাগেরহাট, বরগুনার কিছু কিছু অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবার এদিকে পঞ্চগড়েরও কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী দুপুর 2টার সময় লক্ষ্য করি, বৃহস্পতিবার 28শে আগস্ট দুপুর 2টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, ফরিদপুর, মাগুরা, যশোর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, রাজবাড়ী, মানিকগঞ্জ, পাবনা, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ ও জয়পুরহাটের এদিকে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে দুপুর 2টার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার ও বান্দরবনের কিছু কিছু অংশে হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে দুপুর 2টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে 28শে আগস্ট বিকেল 4টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব চলমান বৃষ্টি কিন্তু মধ্য বাংলাদেশে অবস্থান করতেছে। এদিকে টাঙ্গাইল, সিরাজগঞ্জ, পাবনা, রাজবাড়ী, মানিকগঞ্জ, ঢাকা, নরসিংদী, গাজীপুর, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, এদিকে যদি লক্ষ্য করি কুমিল্লারও কিছু কিছু অংশে কিন্তু বৃহস্পতিবার বিকেল 4টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি বৃহস্পতিবার সন্ধ্যা 7টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো কোথাও তেমন একটা ভারী মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু নেই। তবে আগামী 30শে আগস্ট থেকে কিন্তু আবারও বাংলাদেশে ভারী বৃষ্টি প্রবেশ করতে চলেছে, যা 2 থেকে 3 দিন কিন্তু অব্যাহত থাকতে পারে এই চলমান বৃষ্টি। তার পরবর্তীতে যদি আমরা এদিকে বৃহস্পতিবার দুপুর রাত 12টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেটের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাত 12টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে শুক্রবারের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো শুক্রবার ভোরের দিকে যদি লক্ষ্য করি, ভোর 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, এদিকে সাতক্ষীরা ও খুলনা বর্ডার, বঙ্গোপসাগরের আশপাশ দিয়ে, আবার এদিকে নীলফামারী ও লালমনিরহাটেরও কিছু কিছু অংশ কিন্তু শুক্রবার ভোরের দিকে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপর শুক্রবার সকাল 8টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠির কিছু কিছু অংশ কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সাতক্ষীরারও কিছু কিছু অংশে কিন্তু সকাল 8টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তো এক কথায় বলা যায় বুধবার এবং বৃহস্পতিবার এই দুই দিনে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় থেমে থেমে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।